চলুন আজ আপনাদেরকে ধামরাই উপজেলা পরিষদটা ঘুরে দেখাই। এখানে একটা অদ্ভুত জিনিস আছে, পরে দেখাবো। এই যে বাম সাইডে এখানে এটা হলো পাবলিক লাইব্রেরি, আদৌ বই আছে কিনা জানি না। ডান সাইডে হলো ডাক বাংলা জেলা পরিষদ, এর পিছনটা ওটাও হলো জেলা পরিষদ। আর এই যে সামনে মাঠে আমার দুই মেয়ে হেঁটে যাচ্ছে। বিকালে হাঁটতে বেরিয়েছিলাম, ওদেরকেও নিয়ে বেরিয়েছি। ভাবলাম এটার একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই, তাই করা আর কি। এই যে ডান সাইডে মসজিদ, মসজিদটা আমার খুবই ভালো লাগে এখানে বিশেষ করে যখন আসি। আর এই যে মাঠ, বড় বিস্তীর্ণ মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠে সরকারি যাবতীয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোই এখানে হয়। এই বিজয় দিবস বলেন, স্বাধীনতা দিবস বলেন, সব অনুষ্ঠানগুলো ওই যে পিছনে মঞ্চ আছে। আর এই যে ডান সাইডে এখানে একটা পুকুর আছে, তার পাশে এই যে বড় একটা মন্দির, বাম সাইডে মসজিদ, ডান পাশে মন্দির। বেশ ভালোই লাগে, হিন্দু মুসলিম মিলেমিশে এখানে তাদের ইবাদত করে, প্রার্থনা করে আর কি। উপজেলা পরিষদের ভবনটা কিন্তু বেশ বিস্তীর্ণ এলাকা জুড়ে আছে, অনেক লম্বা একটি ভবন। দেখেন ওই কর্নার থেকে একবারে এই পাশে এই যে মসজিদের কর্নার পর্যন্ত বেশ বড় একটা ভবন। এই যে এই সাইডে হলো সেই যে পুকুরটা, পুকুরের দুই সাইডে বেশ দুইটা রোড আছে হাঁটার জন্য। এরই মাঝে আমার ছোট মেয়ে এক পায়ের জুতা কোথায় যেন খুলে রেখে এসেছে, বড় মেয়েটা ওই যে দৌড়ে গিয়ে সেটা আবার খুঁজে নিয়ে আসছে। বড়দেরই যত জ্বালা। আচ্ছা, এই যে ভালবাসার ধামরাই, এই লেখাটা খুব বেশি পুরনো না, এরই মাঝে সব ভেঙে ফেলেছে। যাই হোক, দেখুন এই যে পুকুরের দুই সাইডে বিকালবেলা রোদ্দুর পড়ে অপূর্ব লাগছে দেখতে। দুই সাইডে এই যে রোডগুলো কিন্তু বেশ সুন্দর। পুকুরে দুইটা ময়ূরপঙ্খী নৌকা ছিল, ওই যে একটা ভেঙে ফেলেছে। নৌকাতে আমরাও চড়েছি, বেশ ভালোই লাগতো। এই যে পুকুরের বাম সাইডে যে রোডটা আছে, এই যে এটা হলো পুরনো কোয়ার্টার। নতুন কোয়ার্টারটা ডান পাশে প্রথমে দেখে এসেছি, আমি ওটা দেখাতে ভুলে গিয়েছি। এটা হলো পুরনো কোয়ার্টারের গেট, ভেতরে একটা গাড়িও দেখতে পাচ্ছি। এই যে সে রোড, বিকালবেলা রোদ্রে বেশ ভালোই লাগছে। এই যে সে অদ্ভুত জিনিসটা, ধামরাই উপজেলায় বলেছিলাম না অদ্ভুত একটা জিনিস দেখাবো, এই যে এটা সচরাচর দেখা যায় না, বাট এইখানে ঘুরতে আসলে এই যে দেখুন আসছে, এখানে এদেরকে ঝাঁকে ঝাঁকে দেখা যায়, একেবারে মনে হয় উন্মুক্ত চিড়িয়াখানায় এরা দৌড়াদৌড়ি করছে। এই যে দেখুন একের পর এক দৌড়াচ্ছে। আমার বড় মেয়ে অলরেডি এখান থেকে চলে গিয়েছে, ও ওর একটু বেশি ভয় পায়।
এই যে দেখুন এদের আনাগোনা এখানে এত বেশি। আসলে বাচ্চারা এটা দেখলেই ভয় পাবে, কারণ একবার আমার মেয়ের হাতে থেকে চিপস খেয়ে নিয়েছিল, তারপর থেকে ও ভীষণ ভয় পায়। বিশেষ করে এই জায়গাটা আসতেই চায় না। বাট আমার ছোট মেয়ের আবার অত ভয় টয় নাই, ও এগুলো দেখলে বেশ এনজয় করে। এই যে দেখুন ঝাঁকে ঝাঁকে সব বসে আছে, একবারে মনে হচ্ছে কি উন্মুক্ত চিড়িয়াখানা। এই যে ডান সাইডে এটাই হলো সেই নতুন কোয়ার্টার আবাসিক, এইখানে সব অফিসাররা থাকেন। বাট কি করে থাকেন জানি না, বাঁদরগুলো সবসময় তো থাকে এখানে, ওনাদের আশেপাশে মনে হয় ঘোরাফেরা করে। এই যে দেখুন নাম বাঁদর, সবসময় বাদরামি করতে থাকে এরা। এই যে পুকুরেও মনে হয় গোসল করবে কিনা কি জানি, এই যে সুন্দর দাঁড়িয়ে আছে পুকুরের সাইডে। আর এই যে দেখুন চারিপাশে ওদের আনাগোনা। যাই হোক, পুরাটা ঘুরে দেখালাম। এখন আমাদের ফেরার পালা। ফেরার সময় আর কি বড় মেয়ে একটু ফুচকা খাবে, এই যে ছোট, এই যে ওর আবার খুব রাগ, ওসব পছন্দ করে না।